আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের লাউয়ের প্রজেক্ট আছে এবং আমরা এর আগেও ভিডিও দিয়েছিলাম আমি লাউয়ের প্রজেক্ট নিয়ে, এবং সেক্ষেত্রে ওই সময় আপনারা ঝাঁতে বা লাউ গাছ এরকম দেখেন নাই, কিন্তু এখন হচ্ছে নতুন করে দেখেন ঝাঁতে আমরা লাউ গাছ উঠেছি। আমাদের প্রজেক্ট এটা আমরা হচ্ছে জায়গায় চার খণ্ডে ঝা বিভক্ত করছি এবং তারপরেও যেটা হচ্ছে দুই খণ্ডে ঝা আর বিভক্ত হবে, ওইটাও পরবর্তী দেখাবো। আমরা হচ্ছে কীভাবে ঝাঁটা উঠেছি ওই বিবরণটা যদি আপনাদেরকে দেই। আমরা হচ্ছে এগুলা একটা বাঁশের কঞ্চি একটা কিনে আনি, 12 টাকা পিস পড়ে, এবং এটাকে তিনটা বিভক্ত করি, মানে তিনটা ভাগ করি, তিন ভাগের এটা হচ্ছে 3 হাত হয় আর কি। তো 3 হাত সেক্ষেত্রে হচ্ছে আমরা মাটিতে প্রায় আপনার 6-7 ইঞ্চি মাটিতে দেই, মাটির নিচে। তারপর হচ্ছে আমরা এই পাশ থেকে এই পাশে লম্বা একটা রশি টানি, সুতা, কালো দাউন, এই কালো দাউনগুলা, তারপরে ওই পাশ থেকেও আনি কালো দাউনগুলা, এরকম এনে তারপর আমরা যে উপরের নেটটা, এই যে দেখেন, জাস্ট এই নেটটা তো ছেড়ে দিলে চলে যাবে, জাস্ট এটা তো আইটা দেয়, এটা ছেড়ে দিলে চলে যাবে, এটা জাস্ট একটু আটকায় দেই, এরকমটাই থাকে সব দিকে। এবং বিশেষ করে এবং আপনারা যদি দেন, আমাদের হচ্ছে দুই সাইডে টানা কম লাগছে, কারণ এই দুই সাইডে আমরা যে কাপিলা গাছ বলে এটাকে, এগুলো দিয়েছি, এগুলো অনেক হাঁটলেই এই জন্য এগুলো ভাঙবে না, এই জন্য টানা লাগে নাই। যদি আমরা দেখি এদিকে আমরা একটা টানা দিছি, দেখেন একটা দিছিলাম, আরও কয়েকটা দিছি ওদিকে। এই বাঁশটা দেওয়ার কারণ হচ্ছে এটা যে কোনো মুহূর্তে ওদিকে চলে যেতে পারে, কারণ এদিকে অপর সাইডে টান দিয়ে রাখার মতন এরকম কোনো প্লেস নাই এটাতে, এই জন্য আমরা এটাতে ওরকমভাবে দিয়েছি। এবং দেখেন আমাদের মাশাল্লাহ, এই যে আমাদের লাউয়ের ফুল, আমরা এটাতে মাশাল্লাহ অনেক ভালো লাউয়ের ফলন দেখাচ্ছে এবং কি অনেক ফুল আসছে আমাদের কাছে এবং আজান হচ্ছে, ভিডিওটা পরে করছি। আপনারা দেখছেন লাউ চাষের ফলনে কিভাবে আপনারা লাভবান হবেন সেটা। এবং লাউ চাষের দেখেন আমাদের এই জমিটা হচ্ছে একবার রাস্তার পাশেই, এগুলো হচ্ছে আপনি কিছুদিন আগে ভিডিও দেখেছিলেন, এগুলো হচ্ছে লাউ গাছ। আমাদের এই লাউ গাছগুলো আমরা হচ্ছে সবগুলা যাহা দিছি যে নেট দিয়ে এগুলোতে উঠে দিছি, এবং সেক্ষেত্রে এখন হচ্ছে এগুলা মাসাল্লাহ দিলে মানে ফুল করছে এরকমই বিশেষ করে দেখা যাচ্ছে অনেকগুলার। এবং আপনারা যদি পুরো একটা ভিউ দেখেন, অনেক সুন্দর একটা ভিউ। এবং আসলে এগুলো ফসল ফলাদি করাটা হচ্ছে অনেকটাই ভালো দিক, কারণ এগুলাতে লাউ চাষ আপনারা জানেন যে লাউ সকলেই কমার বেশ পছন্দ করেন এবং লাউয়ে অধিক লাভবান ফলন আশা করা যায়। আমাদের কিছু প্রজেক্ট ইতিমধ্যে রেডি হচ্ছে এবং আমাদের খামারের পাশে হচ্ছে আরেকটি প্রজেক্ট রেডি হচ্ছে, সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া প্রজেক্টও আমরা করতেছি এবং আপনারা হচ্ছে এটা হচ্ছে লাউ চাষের যেই মানে আমাদের এতটুকু ঝা দিছি আমরা হচ্ছে এই মুহূর্তে চারটা জাহা দিছি। বিশেষ করে আপনারা যদি অনেকে মানে লাউ চাষ করেন, আমাদের থেকে যতটুকু পরিমাণ হেল্প লাগবে ইনশাল্লাহ আমরা করবো। আর এদিকে দেখেন এগুলো তো আমরা জাহা উঠাবো, এগুলোতে হচ্ছে এক একটা জারে চারটা তিনটা এরকম গাছ, বিশেষ করে দুইটা এরকম। দেখেন মাঝের স্থানটা খালি রাখছি, কারণটা হচ্ছে আমরা জাহাটা অনেক বড় করে দিব, লং করে, যেহেতু গাছ কম সেহেতু গাছটা গাছ যাতে বেশি জায়গা কম যাতে না হয় সেজন্য জায়গাটা বেশি রাখছি আমরা। এবং আমাদের এটা হচ্ছে লাউ গাছ। এই জাহাটাতে দেখেন আমরা কয়টা গাছ উঠেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাছ উঠছে। এটা তো এই পাশে পাঁচটা উঠছে, এই পাশে পাঁচটা, আমরা 10টা গাছ উঠছে। না, এটাতে একটু বেশি উঠছে এই জাহাটাতে। দেখেন যেটাতে এখন মশলা দিলে ওটাতে মাঝখানে একটা গ্যাপ আছে অনেক বড়, কিন্তু ওই গ্যাপটা পূরণ হয়ে যাবে আশা করা যায় ওইদিকের গাছটা ছড়াইলে, এবং এদিকেরটা আসবে। এটা মশলা দিলে অর্ধেক পরিমাণ গাছ আছে। এবং এই তিনটা জাহাতে আমাদের অধিক পরিমাণ গাছ, সবচেয়ে বেশি এই জাহাটাতে অনেক গাছ আছে। এবং আপনারা যদি দেখেন, আমি যদি ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে যাই, আপনারা বসে দেখবেন। বিশেষ করে হচ্ছে লাউ চাষ করার ক্ষেত্রে হচ্ছে আপনাদের জমিটা একটু উঁচু জায়গা লাগে, যাতে বৃষ্টি হলে পানি না জমে, তাহলে ভালো হয়। এবং তারই পাশাপাশি হচ্ছে যে দেখেন লাউ গাছ যেই মানে যাহা দিবেন এরকম অনেকে অনেক উঁচু করে দেয়, অনেক উঁচু করে দিলে হচ্ছে দেখে যে কি এমন শক্ত ঢাল অথবা বাঁশ অধিক পরিমাণে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চেষ্টা করব এরকম ছোট, এটা হচ্ছে 3 হাত করে কাটা হয়েছে, মাটিতে 1 বিঘা পরিমাণ নিচে দেওয়া হয়েছে এবং দেওয়ার পরে এতটুকু আছে। এবং দেখেন বাঁশগুলো হচ্ছে আমরা কিনে আনি, এগুলো হচ্ছে আপনার পার পিস 12 টাকা করে পড়ে। একটা বাঁশ থেকে আমরা হচ্ছে 3টা কঞ্চি বানাতে পারি, মানে একটা দুইটা তিনটা এরকম। দেখেন এরকম আমরা সারিবদ্ধভাবে করে তারপরে এই কালো নেটটা এবং নেটটা দেই, কালো একটা ইয়ে দেই, দাউন দেই, ওইটা দেওয়ার পর হচ্ছে আমরা নেট দিয়ে বেড়া দেই। দেখেন মশলা দিলে অনেক সুন্দর দেখা যায়। যদি ক্যামেরাটা একটু উপর উঠাই, দেখেন মশলা দিলে এরকম। কিন্তু আমরা হচ্ছে এই গাছটা চারাগুলো হচ্ছে আমরা ইয়ের নিচে দিছিলাম, মাটির নিচে সার ওষুধ দিয়ে দিছিলাম সারগুলা। আর এইগুলোতে আমরা মাটির নিচে সারটার দিই নেই, এগুলো অনেক আগের যা ছিল সেজন্য। কিন্তু বাট এজন্য এটা তো আমরা এ পর্যন্ত ভালো একটা কিছু পাচ্ছি না, মানে চারাগুলো এখনও ভালো উঠছে না। আশা করা যায় ইনশাল্লাহ উঠবে। এবং আপনারা এটা দেখতেছেন লাউ গাছ। এবং এই লাউ গাছটি হচ্ছে আমরা দেখেন এরকম গলি লাগছি, এবং কি ড্রেন হচ্ছে মাস্ট বি রাখবেন আপনারা। ড্রেন রাখলে হতে কি বৃষ্টি হলে বা আপনারা যদি এখন অধিক পরিমাণ খরা সেক্ষেত্রে পানি দিতে হয়, সেজন্য ড্রেন রাখবেন। দেখেন নিচে লাউ গাছের নিচে।
ইনশাল্লাহ আমাদের আশা করা যায় ভালো একটা ফলন পাবো ইনশাল্লাহ। এবং যারা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের যে লাউয়ের প্রজেক্টের ফার্স্ট যে গাছ লাগাইছিলাম বৃষ্টির বন্যার পরপরই, এবং সেই প্রজেক্ট হচ্ছে এটা। এবং কি এই গাছগুলোতে আমরা জাহা দিতে লেট করেছিলাম, সেজন্য এগুলোতে গাছগুলো একটু ফলনটা দেরিতে আসছে। দেখেন, মাশাআল্লাহ দিলে আমাদের যে লাউয়ের ফলন চলে আসছে, এই যে লাউ, আমাদের এই মানে প্রজেক্টের এটাই হচ্ছে সবচেয়ে বড়। এটা থেকে বড় লাউ এখন আর আসে নাই। এমনকি এই গাছটাতেই মাশাআল্লাহ সবার আগে ধরছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা। এবং এদিকেও আছে, এবং এদিকে দেখেন, মানে ফুল করছে, মাশাআল্লাহ দিলে ফুল করছে, লাউ হবে ইনশাল্লাহ। আর বেশি দিন নাই, আমরা ইনশাল্লাহ বাজারজাত করতে পারবো আর 8 দিন। আর যেহেতু আজকে আছে বুধবার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখলে এবং সুস্থ রাখলে এবং আমাদের গাছগুলো ভালো রাখলে, ফলন দিলে ইনশাল্লাহ আমরা হচ্ছে সামনের বুধবার দিক থেকে আমরা ফলন বাজারে বাজারজাত করতে পারবো, এরকম পর্যায়ে আলহামদুলিল্লাহ আছে। দেখেন, লাউয়ের হচ্ছে অধিক পরিমাণ লাভ। আপনারা যারা দেখতেছেন, লাউ চাষে হচ্ছে অধিক পরিমাণ লাভবান হওয়া যায় এবং লাউ চাষে আপনার বেনিফিট হিসাব করতে গেলে অনেকটাই ভালো পাওয়া যায় এবং সেক্ষেত্রে কস্টিংটা একটু কমই থাকে লাউ চাষে। দেখেন, আমরা হচ্ছে ওদিকে একটা জমি, এদিকে একটা জমি, মাঝে একটা জমি, এটাতে মাছ তৈরি হচ্ছে। আমাদের প্রথম ফার্স্ট হচ্ছে এইটা প্রজেক্ট, তারপর হচ্ছে একবার ওই পাশটা আমাদের। আমি দেখতে পাচ্ছি যে এই কোনাতে এসে মাশাল্লাহ প্রজেক্টটা আসা হয় কম। ওই দিয়ে দেখেন ওইদিকে এই যে একটা লাউ আর এই যে একটা লাউ, এই দুইটা মাশাল্লাহ দিলে মানে এটাই দুইটাই বড় দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই দুইটা অবশ্যই দুই দিন পরে ইনশাল্লাহ কাটা যাবে শুক্রবারে। শুক্রবারে ইনশাল্লাহ আমাদের শুক্রবারে আমরা প্রথম প্রজেক্টের যে লাউয়ের প্রথম প্রজেক্ট কাটবো। তো আমাদের এই প্রজেক্টটার জন্য সকলে দোয়া করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজ আছে এই নামে এবং এই লোগো দিয়েই আপনারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। ওই যে দেখেন একটা গাড়ি দেখা যাচ্ছে, হাল চাষ করার জন্য আসছে আমাদের ওইদিকে একটা জমিতে, আর ওটাতে আমরা ভুট্টা ফলন করব। এবং সকলে আমাদের প্রজেক্টগুলোর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এ বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।